হরে কৃষ্ণা বন্ধুরা, গোপাল সোনাদের youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। এখন সন্ধে হয়ে গেছে, তাই গোপাল সোনাদের কাছে আমি চলে এসেছি। এই সন্ধ্যাবেলা করে গোপাল সোনাদের কাছে এসে সবার প্রথমে একটা বড় কাজ থাকে, সেটা হলো এই সিংহাসনের ফুলগুলোকে নামানো, পুরো সিংহাসনটা ভালো করে পরিষ্কার করা। আর এখন বাজার থেকে ওই ফুল কিনতে আর হয় না, মোটামুটি আশেপাশের ফুল আর বাড়ির যা ফুল আছে তা দিয়েই হয়ে যায়। সিংহাসনটা ভালো করে পরিষ্কার করার পর এখন গোপাল সোনাদের জুয়েলারিগুলো খুলে দিচ্ছি, কারণ সেই দুপুর থেকে ওরা পরে বসে আছে। আর এখন যা বাইরে গরম পড়েছে, তাই ভাবলাম রাতে ভোগ দেওয়ার আগে ওদেরকে খুলিয়ে দিই। আর এই দেখো গোপু সোনা যা দুষ্টুমি করে মাঝে সাঝে। এরপর ওদের আমি জামাটাও ছাড়িয়ে নেব। যদি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হতো তাহলে আর খুলতাম না, এখন যেহেতু মোটামুটি ভালোই গরম পড়ে গেছে তাই ওদের জামাটা খুলিয়ে দিচ্ছি। এবার একটা ভিজা গামছার সাহায্যে ওদের হাত মুখটা ভালো করে মুছিয়ে দিচ্ছি, তার সাথে ওদের গাটাও একবার করে মুছিয়ে দিচ্ছি, যাতে এই গরমে ওদের একটু আরাম লাগে। রাতে আর আলাদা কোনো জামা পরালাম না, তাই ওদেরকে প্যান্ট পরিয়ে দিচ্ছি। আগের বছর পয়লা বৈশাখে গোপু সোনার জন্য এই প্যান্টটা এনেছিলাম, দেখো দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আর আজকে রাতের ভোগে দিয়েছি এক বাটি নিমকি। এরপর একটু ভোগের আরতিও করে নিলাম। গোপাল সোনাদের এখন ভোগ গ্রহণ হয়ে গেছে, তাই এঁঠো বাটিগুলো নামিয়ে নিচ্ছি। এরপর গোপাল সোনাদের এঁটো হাত মুখটা মুছিয়ে দিচ্ছি। যেই জায়গাতে গোপাল সোনারা খেয়েছে সেই জায়গাটাও মুছে দিলাম ভালো করে। এরপর ওদের এক এক করে ঘুম পাড়িয়ে দেব। এখন ওদের বিছানাটা তৈরি করে নেব। সারাদিনে তো ওভাবে এটার প্রয়োজন হয় না, এই রাতে শোয়ানোর সময় খাটটার প্রয়োজন হয়। গোপাল সোনাদের খুব সুন্দর গন্ধ অনেক পছন্দের, তাই প্রথমে গোপাল সোনাদের বিছানায় ওই আতরটা একটু দিয়ে নিলাম। এরপর এক এক করে ওদেরকে শুয়ে দিচ্ছি। গায়ে দিয়ে দিলাম হালকা একটা চাদর, ব্যাস ওরা এবার ঘুমিয়ে পড়ুক। তো বাস ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, হরে কৃষ্ণ।